আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আসলাম আমাদের বিবি এন্টারপ্রাইজে। আজকে শুরু করব কম দামি ব্যাগ থেকে। এই যে ব্যাগটা, এটা মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। এটা এই যে 21 টেকনোলজি, এরা প্রতি মাসে 500 থেকে 600 ব্যাগ নেয়। এটা 230 টাকা, 230 টাকা। এই যে মাত্র 230 টাকা, এই যে 220 টাকা। হ্যাঁ, আপনারা এইভাবে অর্ডার দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন সরাসরি কারখানার থেকে। যে কোনো ধরনের ব্যাগ, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, যে কোনো ধরনের ব্যাগ। আসেন কারখানার ভিতরে আসেন, আরো দেখাচ্ছি। এই যে একটা ব্যাগ হচ্ছে, দেখছেন, খেলোয়াড় গো, যারা ক্রিকেট খেলায় ওনাদের জন্য এই ব্যাগটা হচ্ছে। এই যে 600 পিস, 600 পিস এই ব্যাগটা হচ্ছে। আপনারা এরকম ব্যাগটা অর্ডার দিবেন, ইনশাল্লাহ আমরা সুন্দর করে বানিয়ে দেবো। আপনারা যেরকম কোয়ালিটি চাবেন, যেরকম কোয়ালিটি যাবেন, ওই কোয়ালিটি অনুযায়ী আমরা বানাই দেবো। আপনারা বলবেন যে আমার সাজেশন দিবেন যে এইটা মালটা এরকম হবে, এরকম হবে, যেভাবে হবে আপনি যেরকম কোয়ালিটি চান ওইভাবে কোয়ালিটি দেবো। যেমন ফিলিপাইনে আমরা ব্যাগ পাঠাইছি, সুন্দর কোয়ালিটি ফিনিশিং করে মাল দিতে হয়েছে, এইভাবে ফিনিশিং করে মাল দেবো যে কোনো ধরনের। আর আমাদের সর্বনিম্ন 100 পিস অর্ডার দিতে হবে, সর্বনিম্ন 100 পিস অর্ডার দিবেন ইনশাল্লাহ। 10 পিস, 2 পিস, 5 পিসের জন্য ফোন দিবেন না। যে কোনো ধরনের ব্যাগ আসেন কারখানায় আসুন, দেখেন যে কোনো ধরনের ব্যাগ আমাদের কাছে অর্ডার দিবেন ইনশাল্লাহ। এই যে এই মেডিকো হচ্ছে, এটা 4000 পিস রানিং চলতেছে, দুই লাইন, এই লাইনে চলতেছে মেডিকো, ওই লাইনে চলতেছে ওই যে খেলোয়াড় কাম চলতেছে। আপনারা সাজেশন দিবেন, পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা সুন্দর ব্যাগ বানাই দেবো। যে কোনো ধরনের ব্যাগ, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস কিংবা কোনো কর্পোরেটের কাজ যদি থাকে, হ্যাঁ অনেক সাপ্লায়ার আছে, সাপ্লায়ার দ্বারা কারখানা খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সুন্দর ব্যাগ বানাই দেবো। আর আশা করি কম রেটের ভিতরে ইনশাআল্লাহ বানাই দেবো। আপনারা সাজেশন দিবেন, পরামর্শ দিবেন, যে কোনো ধরনের ব্যাগ পরামর্শ দিবেন, পরামর্শ দিলে আমরা ওই ব্যাগ বানাই দিব। এত সময় দেখছেন আমাদের নিচে কারখানার ভিতরে, এখন আমরা অফিসে আছি। এই যে একটা ব্যাগ দেখছেন, এই যে একটা ব্যাগ, এটা খুব কম রেটের ভিতরে আপনি বানাইতে পারবেন। এটা 600 বানাইতে পারবেন, 500 বানাইতে পারবেন, 550 করতে পারবেন। যে আসেন আরো দেখেন যে সুন্দর সুন্দর ব্যাগ, আরো ডিজাইন আছে, স্যাম্পল আছে। এই যে আমাদের স্যাম্পল গুলো দেখেন, আরো স্যাম্পল আছে। এই যে একটা ব্যাগ ব্রিফ কেস, এই যে ব্রিফ কেস, যে এটা 230 পিস মাল গেছে, 230 পিস ব্রিফ কেস। এই যে আমরা আগে ব্রিফ কেস ব্যবহার করতাম, ব্রিফ কেস, এটা হ্যান্ডেল, এটা গাড়ি নেওয়ার জন্য নতুন মডেল ব্রিফ কেস। আপনারা এরকম ব্রিফ কেসের মতো নিতে পারবেন, হাতে নিতে পারবেন, পিঠে নিতে পারবেন, সুন্দর মডেলের। এই যে এটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এইটা আবার 800 টাকা বানাইতে পারবেন, 800-র ভিতরেও করতে পারবেন, 1000 ভিতরে করতে পারবেন। কাপড় এবং মেটেরিয়ালের উপরে ধার্য হবে আপনার মালের উপরে। আপনি যেরকম বানাবেন, আপনি যে কোয়ালিটি বানাইতে চান আমরা ওইরকম কোয়ালিটি বানাই দেবো। আমাদের এই জায়গায় আরো স্যাম্পল আছে, নিচে ওই সাইডেও পেস্টো রুমেও স্যাম্পল আছে। ইনশাল্লাহ আসেন, কারখানা আসেন, কথা বলে যে কোনো ধরনের ব্যাগ, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, যে কোনো ধরনের ব্যাগ ইনশাল্লাহ নিতে চান, আমরা আপনাদের পরামর্শ অনুযায়ী, আপনাদের সাজেশন অনুযায়ী আমরা ব্যাগ বানাই দেবো ইনশাআল্লাহ। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 10 block B Paris road. Dhaka Mirpur section 10 block B Paris road. স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। এই যে এই একটা ব্যাগ, এই কোয়ালিটির ব্যাগটা এই যে 250 টাকা, 250 টাকা, মাত্র 250 টাকা। আপনাদের নাম লোগো দিয়া সুন্দর করে আমরা এরকম বানাই দেবো। খালি আপনারা অর্ডার দিবেন কিংবা পরামর্শ দিবেন। আর যদি কিছু বদলাইতে চান তাও বদলাইতে পারবেন, যে এটা দুই চেম্বার বানবো, দুই চেম্বার করতে পারবো। তাই যে এটা নিয়ে এটা দুই চেম্বার আছে, যদি বলেন যে তিন চেম্বার দেন, আমি তিন চেম্বার করে দেবো। এরকম আপনারা পরামর্শ দেবেন, সাজেশন দিবেন, আমরা বানাই দেবো। যেভাবে চাবেন ওইভাবে বানাই দেবেন। জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।